Hello everyone, welcome to TWS Academy. GK এবং জিএস এর আমরা 2 নম্বর প্র্যাকটিস সেট আজ আলোচনা করব। জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকের আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো আছে সেখানে আসার মতো ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে আজকের সেশনে আলোচনা হবে। সো অবশ্যই সকলে ক্লাসটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবে। ক্লাসে যারা যুক্ত হচ্ছে সকলের কাছে অনুরোধ করব ক্লাসটি একটু শেয়ার করো এবং একটু লাইক করে দাও। প্রথম দিনের ক্লাস আমরা করেছি, আজ তার সেকেন্ড পর্ব, দ্বিতীয় পর্ব। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হলো, এটার উত্তর সকলে কমেন্ট করো। প্রতিদিনের উত্তর কিন্তু সকলে কমেন্ট করে জানাবে, লাইভ চ্যাটে কমেন্ট করবে, ওকে। এবং হোমওয়ার্কের যে উত্তর দেবো সেটাও কিন্তু সকলে আমাদের যে কমেন্ট বক্স হয়ে থাকে সেখানে জানিয়ে যাবে। বিশ্ব যুব দিবস কবে পালিত হয়? বিশ্ব যুব দিবস এটা কবে পালিত হয়? রাইট অ্যান্সার হচ্ছে বিশ্ব যুব দিবস পালিত হয়ে থাকে 12ই আগস্ট। কবে? 12ই আগস্ট। অনেকে এখানে 12ই জানুয়ারি উত্তর করবে, করলে কিন্তু ভুল হবে। এখানে ওয়ার্ল্ড ইউথ ডে বা বিশ্ব যুব দিবসের কথা বলা হয়েছে। যদি বলা হতো জাতীয় যুব দিবস কবে, তাহলে আমরা অ্যান্সার করতাম 12ই জানুয়ারি। জাতীয় যুব দিবস এটা কবে? এটা হচ্ছে 12th জানুয়ারি, ঠিক আছে। এই দিনে স্বামী বিবেকানন্দর জন্মদিন। স্বামী বিবেকানন্দের জন্মদিন, ভেরি ইম্পর্টেন্ট এটা। পরেরটা দেখি আমরা, ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যের সংখ্যা কতগুলি? ভারতীয় সংবিধানে ফান্ডামেন্টাল ডিউটিস বা মৌলিক কর্তব্য কতগুলি আছে? 11 নম্বর প্রশ্নের উত্তরটা সকলে কমেন্ট করে জানাও। ফান্ডামেন্টাল ডিউটিস বা মৌলিক কর্তব্যের সংখ্যা ভারতীয় সংবিধানে 11টি। কতগুলি? 11টি। এই ফান্ডামেন্টাল ডিউটিসগুলি আছে কোথায়? ভারতীয় সংবিধানের 51-এর এ ধারাতে আমরা গেলে বা আর্টিকেলে গেলে আমরা ফান্ডামেন্টাল ডিউটিস বা এখানে কিন্তু আমরা মৌলিক কর্তব্যগুলো দেখতে পাবো। মৌলিক কর্তব্য যদি আমরা দেখি, এটা প্রাথমিকভাবে সংবিধানে ছিল না। এটা তোমার হচ্ছে 1942, 1942-এ প্রথম কিন্তু 10টি মৌলিক কর্তব্যকে অ্যাড করা হয়েছিল। পরবর্তীতে আরও একটা মৌলিক কর্তব্য অ্যাড হয়। তো বর্তমানে 11টি মানে পালনীয় আমাদের মৌলিক কর্তব্য আছে। এছাড়া এখান থেকে আরও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন তোমরা একটু মনে রাখবে, সেটা হচ্ছে কতগুলি মৌলিক অধিকার আছে, কতগুলি মৌলিক অধিকার আছে বা ফান্ডামেন্টাল রাইট আছে আমাদের।
ভারতীয় সংবিধানে বর্তমানে মনে রাখবে 6টি কিন্তু মৌলিক অধিকার আছে আমাদের নাগরিকদের। তেজস্ক্রিয় ভাঙ্গনের সময় যে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বিকরিত হয় তা হলো, কোন তড়িৎ চুম্বকীয় তরঙ্গটা তেজস্ক্রিয় ভাঙনের সময় বিকিরিত হয়? নেক্সট 3 নম্বর প্রশ্নের উত্তরটা কি উত্তর হবে? তেজস্ক্রিয় ভাঙন বা বিভাজন যখন হয়ে থাকে তখন কিন্তু আমরা দেখে থাকি সেখান থেকে নির্গত তড়িৎ চুম্বকীয় বিকিরণটা হচ্ছে গামা রশ্মি। গামা রশ্মি এখান থেকে একটু জেনে রাখো, গামা রশ্মির আবিষ্কারক কে ছিল? ভেরি ইম্পর্টেন্ট, আবিষ্কারক কে ছিল গামা রশ্মির? কমেন্ট করো সকলে। আরেকটা জিনিস মনে রাখবে, গামা রশ্মি হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। ওকে, সবচেয়ে ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্য কার? সেটা হচ্ছে গামা রশ্মির। আচ্ছা, এটার আবিষ্কারক কে ছিলেন গামা রশ্মির? পল ভিলার্ড। পল ভিলার্ড ছিলেন গামা রশ্মির কিন্তু আবিষ্কারক। কে ছিলেন ডিয়ার স্টুডেন্টস? পল ভিলার্ড। এটা নোট করে রাখো, ভেরি ইম্পর্টেন্ট। আর আলফা ও বিটা রশ্মি, এই দুটোও কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য অনেকটাই ছোট। আলফা বিটা রশ্মির আবিষ্কারক ছিলেন রাদারফোর্ড। এটা আবিষ্কারক কে ছিলেন? Ernest Rutherford. ওকে, আবিষ্কারক ছিলেন। নেক্সট দেখি আমরা ইছামতি নদী কোন রাজ্যে প্রবাহিত হয়েছে? ইছামতি নদীটা কোন রাজ্যে প্রবাহিত হয়েছে? খুবই সহজ একটা প্রশ্ন। ইছামতি নদী এটা একটা ভারত বাংলাদেশ অন্তঃসীমান্ত অঞ্চলে অবস্থিত বা ভারত বাংলাদেশের সীমান্ত অঞ্চলে অবস্থিত একটা নদী হচ্ছে ইছামতি নদী, তাই না? সো এই ইছামতি নদীটা পশ্চিমবঙ্গের রাজ্যের উপর দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে, ভারতের রাজ্যের কথা বললে আমরা। আয়তনের দিক থেকে ভারতের দ্বিতীয় বৃহৎ রাজ্য হলো, আয়তনের দিক থেকে দ্বিতীয় বৃহৎ রাজ্য কোনটি? আয়তন মানে ল্যান্ড এরিয়ার নিরিখে বলা হয়েছে ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্য। তার আগে একটা জিনিস বলো, বৃহত্তম রাজ্য কোনটি? বৃহত্তম রাজ্য কোনটি আমাদের ভারতে আয়তনের নিরিখে? অ্যান্সার হচ্ছে রাজস্থান, তাই না? রাজস্থান হচ্ছে বৃহত্তম রাজ্য ভারতের মধ্যে ল্যান্ড এরিয়ার মাধ্যমে। আর যদি বলা হয় ক্ষুদ্রতম রাজ্য কোনটি করবো আমরা, ক্ষুদ্রতম রাজ্য কোনটি? সেটা হচ্ছে ক্ষুদ্রতম রাজ্য কোনটি? গোয়া রাজ্য সবচেয়ে ক্ষুদ্রতম রাজ্য আমাদের ভারতের মধ্যে। এরপরে দেখো আয়তনের নিরিখে যদি আমরা দেখি প্রথম সারির কয়েকটা রাজ্য, প্রথম স্থানে রাজস্থান, দ্বিতীয় স্থানে হচ্ছে মধ্যপ্রদেশ, বাই ল্যান্ড আমাদের ভারতের সবচেয়ে বৃহৎ রাজ্য। এরপরে থার্ড পজিশনে আছে কোন রাজ্য? মনে রাখবে থার্ড পজিশনে হচ্ছে মহারাষ্ট্র রাজ্য, মহারাষ্ট্র রাজ্য অবস্থিত। ফোর্থ পজিশনে কোন রাজ্য? ফোর্থ পজিশনে আছে কোন রাজ্য? ইউপি বা উত্তরপ্রদেশ আছে। তারপরে ফিফথ হচ্ছে গুজরাট। তারপরে এরকম করতে করতে 13 নম্বর পজিশনে আছে আমাদের কি জানো? 13 নম্বর পজিশনে আছে আমাদের পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ রাজ্য 13তম বৃহৎ রাজ্য আমাদের ভারতের মধ্যে। ওকে, মনে থাকবে আশা করি। তাহলে আমরা পরের প্রশ্নটা দেখি কি বলা হচ্ছে। যারা ক্লাসে যুক্ত হয়েছে এখনো একটাও লাইক করনি ক্লাসে, সকলে লাইক করবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না। প্রতিদিন ক্লাসটা একটু শেয়ার করবে, আগের দিনের ক্লাস তোমরা কিন্তু শেয়ার করনি আমি যেটা দেখেছি। আজকের ক্লাসের 6 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোন ডিভাইসটি কম্পিউটারের ডাটা এন্ট্রি করতে ব্যবহৃত হয় না? ডাটা এন্ট্রি করতে ব্যবহৃত হয় এমন ডিভাইসগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় ইনপুট ডিভাইস, ইনপুট ডিভাইস বলা হয়ে থাকে, ঠিক আছে। সো ইনপুট ডিভাইসের উদাহরণ নয় কোনটি এখানে? অ্যান্সার হচ্ছে মনিটর একটা কিন্তু ইনপুট ডিভাইস নয়, মনিটর হচ্ছে একটা আউটপুট ডিভাইস। মনিটরের মাধ্যমে আমরা প্রেজেন্টেশন দেখতে পাই বা মনিটরের মাধ্যমে কম্পিউটারের কাজ দেখতে পাই। সো এটা একটা output device. Input data entry করতে ব্যবহার করা হয় মাউস, কিবোর্ড, স্ক্যানার। আরও যদি আমরা দেখি, আমি যে মাইকে কথা বলছি এটার মাধ্যমে আমরা ডাটা এন্ট্রি করছি, আমি যে পেন ট্যাপটাতে লিখছি এটার মাধ্যমে আমরা ডাটা এন্ট্রি করছি, হ্যাঁ, এটার মাধ্যমে আমরা ডাটা এন্ট্রি করে থাকি। হ্যাঁ, তারপরে যদি তোমার ভিডিও দেখানো হতো, কোনো ক্যামেরা বা ওয়েব ক্যাম থাকতো, সেটাও একটা ইনপুট ডিভাইসের উদাহরণ হতো। আউটপুট ডিভাইস শুধু মনিটর নয়, মনিটর ছাড়াও প্রিন্টার একটা আউটপুট ডিভাইস, প্রিন্টার একটা আউটপুট ডিভাইস। আর যদি দেখি সাউন্ড বক্স, সাউন্ড বক্স কিন্তু এক ধরনের আউটপুট ডিভাইসের উদাহরণ হবে, তাই না? পরের প্রশ্ন আমরা দেখি, কে অমৃতসরের সন্ধি স্বাক্ষর করেছিল? অমৃতসরের সন্ধিটা কাদের কাদের মধ্যে হয়? অমৃতসরটা পাঞ্জাবে অবস্থিত, তো এটা তৎকালীন সময়ে শিখ রাজ্য এবং তার সঙ্গে ইংরেজ বা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে স্বাক্ষরিত হয়েছিল।
ওকে, এবারে দেখো এই সন্ধিটা কবে স্বাক্ষরিত হয়েছিল? মনে রাখবে এই সন্ধিটা বা চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল 1809 সালে। অমৃতসর ট্রিটি স্বাক্ষরিত হয় 1809 সালে। কার কার মধ্যে? একদিকে ছিলেন শিখ রাজ্য থেকে যিনি, তিনি হচ্ছেন রাজা রঞ্জিত সিং। রঞ্জিত সিংকে বলা হয়ে থাকে, রঞ্জিত সিংকে কি বলা হয় জানো? রঞ্জিত সিংকে বলা হয়ে থাকে স্বাধীন শিখ রাজ্যের প্রতিষ্ঠাতা। রঞ্জিত সিং যিনি স্বাধীন শিখ রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন, তার সঙ্গে কিন্তু এখানে চার্লস মেটকাফের, যিনি একজন ব্রিটিশ দূত ছিলেন অ্যাকচুয়ালি ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা তৎকালীন সময় লর্ড মিন্টোর দূত হিসাবে, তিনি কিন্তু চার্লস মেটকাফ তিনি কিন্তু এটা স্বাক্ষর করেছিলেন রঞ্জিত সিংয়ের সঙ্গে। কে গোয়ালিয়র ঘরানা প্রতিষ্ঠা করেন, যা হিন্দুস্তানি সঙ্গীতের প্রাচীনতম ঘরানা? হিন্দুস্তানি সঙ্গীত, হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত, হিন্দুস্তানি হচ্ছে একটা শাস্ত্রীয় সঙ্গীতের ধারা, ঠিক আছে? শাস্ত্রীয় সঙ্গীতের সাধারণত দুটি ধারা হয়, একটা হচ্ছে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত আর একটা হচ্ছে কর্ণাটকী শাস্ত্রীয় সঙ্গীত। সো এখানে দেখো হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের আবার বিভিন্ন ঘরানা আছে। ঘরানা মানে হচ্ছে বিশেষ রীতিতে গাওয়ার প্রচলন, আর সেটাকে সাধারণত ঘরানা বলা হয়ে থাকে। সো ঘরানার বিভিন্ন প্রতিষ্ঠাতা হয়ে থাকে, বিভিন্ন ঘরানাও আমরা দেখতে পাই, গোয়ালিয়র ঘরানা, আগ্রা ঘরানা, দিল্লি ঘরানা, হ্যাঁ, রামপুর সহসওয়ান ঘরানা, বিভিন্ন ঘরানা আছে। সো এর মধ্যে হিন্দুস্তানি ঘরানার একটা অন্যতম প্রাচীনতম ঘরানা হচ্ছে গোয়ালিয়র ঘরানা। এটার প্রতিষ্ঠাতা হচ্ছেন ওস্তাদ নাথান পীরবক্স। অপশান সিতে দেখো ওস্তাদ নাথান পীরবক্স এবং ওস্তাদ নাথু খান। এগুলো কিন্তু এনটিপিসির জন্য ভেরি ইম্পর্টেন্ট, এনটি তোমার পিসির জন্য আরআরবির খুবই কিন্তু এই ধরনের প্রশ্ন ওখানে আসার মতো প্রশ্ন এখানে আমি কিন্তু করাচ্ছি। ওকে, ওস্তাদ নাথান পীরবক্স এবং ওস্তাদ নাথু খান এরা ছিলেন প্রতিষ্ঠাতা হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের একটা ঘরানা গোয়ালিয়র ঘরানার। কাকে মারাঠা ম্যাকিয়াভেলি বলা হয়? আচ্ছা, ম্যাকিয়াভেলি কে ছিলেন? ম্যাকিয়াভেলি একজন কিন্তু ইটালির রাজনীতিবিদ ছিলেন। একজন রাজনীতিবিদ বলা যায় না তাকে, কিন্তু একজন রাষ্ট্রবিজ্ঞানী বলা যায়। ম্যাকিয়াভেলি ছিলেন একজন রাষ্ট্রবিজ্ঞানী। সো মারাঠা ম্যাকিয়াভেলি আমরা কাকে বলবো? অ্যান্সার হচ্ছে নানা ফড়নবিশকে বলা হয় থাকে মারাঠা ম্যাকিয়াভেলি। ওকে, নানা ফড়নবিশ অ্যাকচুয়ালি ছিলেন মারাঠা পেশোয়া। পেশোয়া আবার কি? পেশোয়া হচ্ছে যারা মারাঠা প্রধানমন্ত্রী হতো তাদেরকে বলা হতো পেশোয়া। হ্যাঁ, বালাজি বিশ্বনাথ, বালাজি মাধব রাও, হ্যাঁ, এরা ছিল কিন্তু এক একজন পেশোয়া। নারায়ণ রাও, রঘুনাথ রাও, এরা ছিল পেশোয়া, মারাঠা প্রধানমন্ত্রী। সো মারাঠা ম্যাকিয়াভেলি নানা ফড়নবিশকে বলা হতো। আরেকটা এখান থেকে প্রশ্ন হতে পারে, যেটা হচ্ছে ভারতের ম্যাকিয়াভেলি কাকে বলা হয়? ভারতের ম্যাকিয়াভেলি, ভারতের ম্যাকিয়াভেলি বলা হতো কাকে জানো? বলা হতো কৌটিল্যকে। কৌটিল্য চন্দ্রগুপ্ত মৌর্যের শিক্ষক ছিলেন কৌটিল্য বা চাণক্যকে বলা হতো। তার প্রধান পরামর্শদাতা বা তার প্রধান কিন্তু শিক্ষক ছিলেন কৌটিল্য বা চাণক্য। তিনি মারাঠা ম্যাকিয়াভেলি নামে পরিচিত ছিলেন। মিথেনের গলনাঙ্ক কত? মিথেনের গলনাঙ্ক কত ডিয়ার স্টুডেন্টস বলো দেখি। CH4 methane, মিথেনের গলনাঙ্ক এখানে কেলভিন স্কেলে প্রকাশ করা হচ্ছে। কেলভিন স্কেল যদি আমরা দেখি, কেলভিন স্কেলটাকে আমরা যদি সেলসিয়াস স্কেলে নিয়ে আসি তাহলে যদি 0 ডিগ্রি কেলভিন মানে 0 ডিগ্রি কেলভিনটাকে আমরা -273 ডিগ্রি সেলসিয়াস হিসাবে ধরবো, বা 0 ডিগ্রি সেলসিয়াসটাকে আমরা কিন্তু 273 কেলভিন হিসাবে ধরবো। তো সেলসিয়াস স্কেল এবং তোমার হচ্ছে কেলভিন স্কেলের মধ্যে 273-এর ডিফারেন্স আছে। কেলভিন সাধারণত এটা উষ্ণতার পরিমাপের এসআই একক হিসাবেই ব্যবহার করা হয়ে থাকে। অ্যান্ড মিথেনের গলনাঙ্ক যদি আমরা সেলসিয়াস স্কেলে দেখি, সেটা হচ্ছে মিথেনের গলনাঙ্ক সেলসিয়াস স্কেলে এটা হবে 182 ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে সেলসিয়াস স্কেলে। আর যদি কেলভিন স্কেলে নিয়ে যাওয়া হয় এটা হচ্ছে 90 কেলভিন, অর্থাৎ 90 কেলভিন। ওকে, এটা একটু মনে রাখবে। পরেরটা দেখি, নিম্নের কোন কয়লার গুণমান সবচেয়ে বেশি? এটা আজকে তোমাদের থাকবে দেওয়া হোমওয়ার্ক। ওকে, সো হোমওয়ার্কটা সকলে এটার উত্তর করে জানাবে, কোন কয়লার গুণমান সবচেয়ে বেশি, আজকের হোমওয়ার্ক থাকবে। যারা ক্লাসে এখনো লাইক করনি সকলে লাইক করে দাও ক্লাসে একটা করে ডিয়ার স্টুডেন্টস। পরের প্রশ্ন আমরা দেখি, উস্তাদ ইমরাত খান কোন বাদ্যযন্ত্রের বাদক ছিলেন? যা বাবা, এখানে কিন্তু সেই আমার অ্যানিমেশন দেওয়া হয়নি এই প্রশ্নটায়। যাই হোক, এখানে লেখায় আছে উস্তাদ ইমরাত খান ছিলেন একজন বিখ্যাত সেতার বাদক। সেতার একটা বাদ্যযন্ত্র, সেতার বাদক। সেতার বাদ্যযন্ত্র এর উল্লেখযোগ্য বাদকদের মধ্যে যদি আমরা দেখি, উস্তাদ এনায়েত খান খুবই বিখ্যাত একজন সেতার বাদক, উস্তাদ বিলায়েত খান, উস্তাদ ইমরাত খান, পণ্ডিত রবিশঙ্কর, ভেরি ইম্পর্টেন্ট, গ্রামী পুরস্কার বিজয়ী পণ্ডিত রবিশঙ্কর, এবং ওস্তাদ মুস্তাক আলী খান, পণ্ডিত নিখিল ব্যানার্জির মতো বিখ্যাত ব্যক্তিরা যুক্ত ছিলেন কিসের সাথে? সেতার বাদ্যযন্ত্রের সাথে তারা সকলেই যুক্ত। ওকে ডিয়ার স্টুডেন্টস, বিলায়েত খাঁ, এনায়েত খাঁ, ইমরাত খাঁ, রবিশঙ্কর, এই প্রথম চারটি নাম কিন্তু সেতার থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এর বাদকদের মধ্য থেকে। ওকে ডিয়ার স্টুডেন্টস, চলো আমরা তাহলে পরেরটাতে যাই। পরের প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কে ভারতের 51তম প্রধান বিচারপতি? ভারতের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া বা সিজিআই কে কাকে বলা হয়? যিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হন তাকেই কিন্তু ভারতের প্রধান বিচারপতিও বলা হয়, হ্যাঁ কি না? কারণ সুপ্রিম কোর্ট আমাদের ভারতের সর্বোচ্চ আদালত। সো এখানে আমাদের ভারতের প্রথম যদি আমরা দেখি সুপ্রিম কোর্ট, এটা প্রতিষ্ঠা হয় 1950 সালে। আর 1950 সালে প্রথম সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত হন প্রথম চিফ জাস্টিস অফ ইন্ডিয়া যিনি হয়েছিলেন তিনি হচ্ছেন হরিলাল জে কানিয়া বা হরিলাল কানিয়া। ইনি ছিলেন আমাদের ভারতের প্রথম চিফ জাস্টিস। এরপরে সম্প্রতিকালে আমরা যদি দেখি 65 বছর বয়স হয়ে যাওয়ার কারণে DY Chandrachud, তিনি 50তম আমাদের ভারতের প্রধান বিচারপতি ছিলেন, সেই পদ থেকে তিনি অবসর নিয়েছেন। কারণ 65 বছর করে যদি বয়স হয়ে যায় কোনো বিচারপতি সুপ্রিম কোর্টে, তাহলে কিন্তু তিনি অবসর নেবেন, এটা আমাদের ভারতের সংবিধানে বলা আছে। আরও বলা আছে যদি 62 বছর করে বয়স হয় তাহলে হাইকোর্টের বিচারপতিরা অবসর নেবেন। এখানে দেখো এর পরবর্তী আমাদের নতুন বিচারপতি প্রধান বিচারপতি নিযুক্ত হলেন বিচারপতি সঞ্জীব খান্না, 51তম আমাদের ভারতের প্রধান বিচারপতি 2024 অনুযায়ী। ওকে, প্রথম জৈন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? যেমন বৌদ্ধদের চারটি প্রধান সম্মেলন হয়েছিল যেগুলোকে আমরা বৌদ্ধ সঙ্গীতি বলে থাকি, তাই না? সো তেমনই জৈন ধর্মের কিন্তু আমরা দেখেছি দুটি এরকম সম্মেলন হতে। প্রথম সম্মেলন জৈন সম্মেলন হয়েছিল পাটলিপুত্রে, মগধের তৎকালীন রাজধানী বা মগধে অবস্থিত পাটলিপুত্রে প্রথম এই সম্মেলনটা হয়। ওকে, এরপরে দেখো প্রথম বৌদ্ধ সম্মেলনটা কোথায় হয়, এটাও ইম্পর্টেন্ট। প্রথম বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল? প্রথম বৌদ্ধ সম্মেলনটা হয়েছিল রাজগৃহে। কোথায় হয়? রাজগৃহে প্রথম বৌদ্ধ সম্মেলন হয়। এটা তৎকালীন সময়ে মগধের প্রথম রাজধানী ছিল। অ্যান্ড এই সময় যিনি মগধের শাসক ছিলেন তিনি হচ্ছেন অজাতশত্রু, হর্যঙ্ক বংশের একজন শাসক। তার শাসনকালে কিন্তু প্রথম বৌদ্ধ সম্মেলনটা হয়। আচ্ছা, হাইড্রোজেনের আইসোটোপ সংখ্যা কত? আইসোটোপের সংখ্যা কত হাইড্রোজেনের? অলরাইট, এই প্রশ্নটার উত্তর কি হবে? হাইড্রোজেনের আইসোটোপের সংখ্যা কত? তার আগে একটু আইসোটোপ কাকে বলে দেখে নাও। একই পারমাণবিক সংখ্যা কিন্তু ভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট একটি মৌলের পরমাণুকে আইসোটোপ বলে। কি বলা হচ্ছে? পারমাণবিক সংখ্যা একই থাকবে, অর্থাৎ মৌল একই থাকবে, মৌল চেঞ্জ হবে না, কিন্তু ভর সংখ্যা ভিন্ন বা আলাদা হবে। এগুলোকে পরস্পরের কি বলা হবে? এগুলোকে পরস্পরের আইসোটোপ বলা হবে। যেমন হাইড্রোজেনের তিনটে আইসোটোপ আছে, একটা হচ্ছে হাইড্রোজেন 1 এক ভরের, আরেকটা হচ্ছে হাইড্রোজেন 2, আরেকটা হচ্ছে হাইড্রোজেন 3, সরি হাইড্রোজেন 3। হ্যাঁ, এই তিনটের কিন্তু আবার আলাদা আলাদা নাম আছে, জানো? এই তিনটেকে আলাদা আলাদা নামে অভিহিত করা হয়। হাইড্রোজেন এর প্রথম আইসোটোপ এটাকে বলা হয়, তাকে কি জানো? এটাকে বলা হয় প্রোটিয়াম। এটাকে কি বলা হয়? প্রোটিয়াম বলা হয়। হাইড্রোজেনের দ্বিতীয় আইসোটোপটাকে বলা হয়ে থাকে, দ্বিতীয় আইসোটোপটাকে বলা হয় ডিউটেরিয়াম, ডিউটেরিয়াম বলা হয়ে থাকে। আরেকটা হচ্ছে হাইড্রোজেনের 3 নম্বর আইসোটোপ, যেটাকে বলা হয়ে থাকে, হাইড্রোজেনের থার্ড আইসোটোপটাকে বলা হয় ট্রিট্রিয়াম। হাইড্রোজেনের থার্ড আইসোটোপের নাম কি? ট্রিট্রিয়াম বলা হয়ে থাকে। ওকে, এরপরে দেখো, একেই কি বলে সভ্যতা গ্রন্থটির রচয়িতাকে? একেই কি বলে সভ্যতা শীর্ষক গ্রন্থটি কে লিখেছিলেন, কে রচনা করেছিলেন? দারুণ একটা প্রশ্ন, উত্তর করো সকলে, কমেন্ট করে এটা জানিয়ে দাও। একেই কি বলে সভ্যতা, এটা একটা বিখ্যাত বাঙালি উপন্যাস বা গ্রন্থ, এটা লিখেছিলেন মাইকেল মধুসূদন দত্ত, যিনি মধু কবি নামে পরিচিত ছিলেন। মধু কবি মাইকেল মধুসূদন দত্ত তিনি লিখেছিলেন। ডিয়ার স্টুডেন্টস, তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট আমি আগের দিনের ক্লাসেও করেছিলাম এবং নতুন যারা স্টুডেন্ট আছো, আমার ক্লাসের কমেন্ট আমি দেখেছি, আগের দিনের ক্লাসে কমেন্টে অনেকে লিখেছিলে যে স্যার কিভাবে ভর্তি হব। TWS academy app download করবে, সেখান থেকে ভর্তি হতে পারবে। আর আমাদের হেল্পলাইন নাম্বার, সেখানে কল করে আমাদের কাছ থেকে সমগ্র মানে যে তোমার অ্যাডমিশন সংক্রান্ত কোনো প্রশ্ন উত্তর থাকলে সেটা আমাদের কাছ থেকে ক্লিয়ার করতে পারবে। ওকে, সো সকলে সেই নাম্বারে ফোন করতে পারবে অবশ্যই। অ্যান্ড আরেকটা জিনিস, সম্পূর্ণ বাংলায় এই প্র্যাকটিস সেটটা আমাদের এসএসসি এবং রেলের এটা লঞ্চ করা হয়েছে। রেল এবং এসএসসির প্রিপারেশান তোমরা এখান থেকে সম্পূর্ণ নিতে পারবে। এটা প্র্যাকটিস সেট, কিন্তু এখানে কিন্তু তোমার বিগত বছরের প্রশ্ন, তার সঙ্গে তোমার ডিটেলস এবং মডেল প্রশ্ন উত্তর করানো হবে। তো যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে। আর একটা ফাউন্ডেশন ব্যাচ এখানে আমি একটু বলে রাখবো, ফাউন্ডেশন ব্যাচ কম্বাইন্ড ফাউন্ডেশন 4, এই ব্যাচটাতে যুক্ত হলে তোমাদের বেসিক ক্লিয়ার হবে। দেখো এখানে কিন্তু আমাদের লিমিটেড অফার আছে, এই অফারের মধ্যে যুক্ত হলে তোমরা অনেকটা কিন্তু ছাড় পেয়ে যাবে। ওই একজন কি কমেন্ট করেছিল তার জন্য আরও একবার বলবো, তুমি যদি আবার এই ক্লাসে থেকে থাকো, আগের দিনের ক্লাসে যে কমেন্ট করেছিলে, এই দেখো নাম্বার 9062160805, এই নাম্বারটাতে কল করবে। তুমি নাম্বার চাইছিলে এটাতে কল করবে। ওকে, আচ্ছা আমরা পরের প্রশ্নে আসি। পরের প্রশ্ন বলা হচ্ছে পেশির ক্লান্তির জন্য দায়ী কে? পেশির ক্লান্তির জন্য কি দায়ী? Creatinine, lactic acid, citric acid নাকি ইথানল অ্যালকোহল, কোনটি পেশির ক্লান্তির জন্য দায়ী?
দেখো, পেশির ক্লান্তির জন্য দায়ী ডিয়ার স্টুডেন্টস, সেটা হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। পেশির ক্লান্তির জন্য প্রধানত দায়ী। কি দায়ী? ল্যাকটিক অ্যাসিড দায়ী। ভারতের সর্বোচ্চ সৌর ক্ষমতা সম্পন্ন রাজ্য কোনটি? ভারত সম্প্রতি কিন্তু মানে বিশ্বের মধ্যে অন্যতম সোলার হাব হয়ে উঠেছে। ভারতে এখন কিন্তু সোলার যে এনার্জি সেটার দিকে প্রচুর তোমার ফোকাস দেওয়া হচ্ছে। সো সোলার যে সিস্টেম বা সোলার সৌর ক্ষমতা, সৌর বিদ্যুৎ উৎপাদনের নিরিখে আমাদের ভারতের মধ্যে কোন রাজ্য সবচেয়ে এখন এগিয়ে আছে? সর্বোচ্চ সৌর ক্ষমতা সম্পন্ন রাজ্য হচ্ছে রাজস্থান রাজ্য, আমাদের ভারতের রাজস্থান রাজ্য। এই রাজস্থানের একটা যদি আমরা দেখি সোলার পাওয়ার প্ল্যান্ট আছে, সেটার নাম হচ্ছে ভলদা সোলার পার্ক। দেখো, রাজস্থান রাজ্য অন ওভার আমাদের ভারতে ইয়ার বাই 18 মানে 18 গিগাওয়াট কিন্তু বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা বা বিদ্যুৎ উৎপাদন করে চলেছে লাস্ট ইয়ারের যদি ডেটা দেখা যায়। এখানে একটা যে সোলার পার্ক আছে, আমি কি বললাম, ভালদা সোলার পার্ক। এই ভালদা সোলার পার্কটা হচ্ছে বিশ্বের মধ্যে, শুধু ভারত নয়, ভারত তথা বিশ্বের মধ্যে বৃহত্তম, বিশ্বের মধ্যে বৃহত্তম সোলার পার্ক। এটা রাজস্থানের ডেজার্টে অবস্থিত। ওকে, কোথায় আছে এটা? এটা রাজস্থানে অবস্থিত, এটা রাজস্থানে অবস্থিত। ওকে, চলো নেক্সট 18 নম্বর প্রশ্ন, পাগলাপন্থী বিদ্রোহের নেতা কে ছিলেন? পাগলাপন্থী বিদ্রোহটা ব্রিটিশ বিরোধী বিদ্রোহ, ব্রিটিশ বিরোধী ও জমিদার বিরোধী একটা বিদ্রোহ ছিল। এই ব্রিটিশ বিরোধী বিদ্রোহটার সূচনা হয়েছিল, সূচনা অধুনা আমাদের বর্তমানে যে বাংলাদেশ অঞ্চল আছে সেই বাংলাদেশ অঞ্চল আর তৎকালীন সময় পূর্ববঙ্গে এটার সূচনা হয়। কবে সূচনা হয়েছিল যদি দেখি, 1824 থেকে 25 সালের মধ্যে এই বিদ্রোহটার সূচনা হয়। সেখান থেকে কিন্তু 1833-34 সাল পর্যন্ত কিন্তু এই বিদ্রোহটা চলেছিল। সো এখানে আমরা যদি দেখি এই বিদ্রোহের প্রধান নেতা কারা ছিলেন, অ্যান্সার হচ্ছে এই বিদ্রোহের প্রধান নেতা ছিলেন করম শাহ এবং টিপু শাহ। করম শাহ এবং টিপু শাহ পাগলাপন্থী বিদ্রোহের নেতা ছিলেন। টেবিল সল্টের রাসায়নিক নাম কি? খুব ইজি একটা প্রশ্ন। টেবিল সল্ট বা টেবিল লবণের রাসায়নিক নাম কি?
টেবিল সল্টের রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। সংকেত কি? সংকেত হচ্ছে NaCl হচ্ছে সংকেত। পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি এলাকা জুড়ে রয়েছে ল্যাটেরাইটজাত মৃত্তিকা, লোহিত মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা এবং পলি মৃত্তিকা। পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম এরিয়া জুড়ে কোন মৃত্তিকা আছে বলো? কোন টাইপের সয়েল বা মৃত্তিকা আমাদের পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম স্থানে বা সবচেয়ে বেশি এলাকা জুড়ে পাওয়া গেছে? অ্যান্সার হচ্ছে পলি মৃত্তিকা। কারণ পশ্চিমবঙ্গ শুধু যদি দেখি ভারত তথা পশ্চিমবঙ্গ, ভারতেও ম্যাক্সিমাম এরিয়া জুড়ে আছে কি পলি মৃত্তিকা। সো পলি মৃত্তিকাটা আমাদের পশ্চিমবঙ্গের যে গাঙ্গেয় সমভূমি অঞ্চল আছে আর পশ্চিমবঙ্গের নদীমাতৃক অঞ্চল, দক্ষিণবঙ্গে বিশেষ করে আমরা পলি মৃত্তিকা দেখতে পাই বিশেষ করে। নেক্সট প্রশ্ন দেখবো আমরা, ডিএনএ কে আবিষ্কার করেছিলেন? ডিএনএ বা ডিএনএর গঠনতন্ত্রী কারা আবিষ্কার করেছিলেন? এটা আবিষ্কার করেছিলেন ওয়াটসন এবং ক্রিক। ওয়াটসন এবং ক্রিক। পানাজি হলো ড্যাশের রাজধানী শহর। পানাজি কিসের রাজধানী শহরের নাম? ভারতের বিভিন্ন রাজ্যের রাজধানী মনে রাখতে হবে। হিমাচল প্রদেশের রাজধানী কি? সিমলা, তাই না? সিমলা হচ্ছে হিমাচল প্রদেশের রাজধানী শহরের নাম। এরপরে দেখো পানাজি কোথাকার রাজধানী? গোয়ার রাজধানী হচ্ছে পানাজি। পানাজি হচ্ছে গোয়ার রাজধানী। গুজরাটের রাজধানী গান্ধীনগর। গান্ধীনগর হচ্ছে গুজরাটের রাজধানী। আচ্ছা, মধ্যপ্রদেশের রাজধানী তোমার হচ্ছে ভোপাল। ভোপাল মধ্যপ্রদেশের রাজধানী। আর ভোপালকে কি, এই মধ্যপ্রদেশ হচ্ছে ভারতের মধ্যে second largest state by area. এরপরে দেখো গোয়ার যে পানাজি শহর, এটা একটা নদীর তীরে আছে, এটাও খুব ইম্পর্টেন্ট। কোন নদীর তীরে আছে মনে রাখবে? পানাজি শহরটা কোন নদীর তীরে আছে মনে রাখবে? পানাজি শহরটা অবস্থিত মান্ডবী নদীর তীরে। মান্ডবী নদীর তীরে অবস্থিত গোয়ার পানাজি শহরটা। ক্যাবিনেট মিশন কেন ভারতে এসেছিল? ক্যাবিনেট মিশন কি উদ্দেশ্যে ভারতে এসেছিলেন? ভারতের সাংবিধানিক সংস্কারের জন্য, প্রশাসনিক সংস্কারের জন্য, শিক্ষামূলক সংস্কারের জন্য, নাকি কারাগার নিয়মাবলী সংস্কারের জন্য? ক্যাবিনেট মিশন ভারতে আসে কবে? ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল কবে?
ক্যাবিনেট মিশন ভারতে আসে 1946 সালে। 1946 সালে, খুবই ইম্পর্টেন্ট। ক্যাবিনেট মিশন কবে ভারতে আসে পরীক্ষায় আসতে পারে। ক্যাবিনেট মিশনের প্রধান উদ্দেশ্য ছিল ভারতের সাংবিধানিক সংস্কার। ওকে, ভারতের একটা প্রপার সংবিধান তৈরি করা প্রধান দায়িত্ব ছিল ক্যাবিনেট মিশন। এরাই কিন্তু গণপরিষদ, পরবর্তীতে গণপরিষদ গঠনের সুপারিশ করেছিলেন। ক্যাবিনেট মিশনের 3 সদস্য ছিল, 3 জন সদস্য বিশিষ্ট এই ক্যাবিনেট মিশন ছিল। এটাও একটু মনে রাখতে হবে সদস্যরা কারা ছিল। এর মধ্যে প্রধান ছিলেন স্যার প্যাথিক লরেন্স, প্যাথিক লরেন্স ছিলেন প্রধান। এছাড়া আরও কয়েকজন ব্যক্তি ছিলেন, যেমন হচ্ছে এভি আলেকজান্ডার, এভি আলেকজান্ডার ছিলেন এর অন্যতম একজন সদস্য। আরও একজন সদস্য হচ্ছে sir Stafford Cripps, Stafford Cripps. Alright, এই তিনজন ছিলেন আমাদের ক্যাবিনেট মিশনের সদস্য। প্রধান কে ছিলেন? প্যাথিক লরেন্স। অসহযোগ আন্দোলনে নেতৃত্ব দেন কে? নেক্সট কোশ্চেন, 24 নম্বর প্রশ্ন। আরেকটি প্রশ্ন আছে 25 নম্বর প্রশ্নে আমরা আজকের ক্লাস 10 করব। অসহযোগ আন্দোলন এটা মহাত্মা গান্ধী শুরু করেছিলেন। কবে শুরু করেন? 1920 সালে এটা সূচনা হয় এবং 2 বছর চলার পরে এই আন্দোলনটা 1922 সালে গিয়ে কিন্তু রদ বা এই আন্দোলনটা প্রত্যাহার করে নেন মহাত্মা গান্ধী। নেকচাঁদের রক গার্ডেন কোথায় অবস্থিত? বিখ্যাত নেকচাঁদ, ইনি একজন ভাস্কর ছিলেন আমাদের ভারতের। সো এই নেকচাঁদ তিনি কিন্তু পদ্ম পুরস্কার বিজয়ী, পদ্ম পুরস্কার পেয়েছেন। নেকচাঁদের রক গার্ডেন একটা অবিস্মরণীয় কিন্তু একটা ট্যুরিস্ট প্যালেস রক গার্ডেন, এটা কোথায় অবস্থিত? মনে রাখবে চণ্ডীগড়ে অবস্থিত নেকচাঁদের rock garden. Okay dear students, আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করব। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে ক্লাসটি কেমন লাগলো। প্রতিদিন এমন ক্লাস দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে সকলে, টাটা।